প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের সপ্তম অধ্যায়ের যে উদাহরণ চারের যে অঙ্কটা রয়েছে সৃজনশীল, এটা সলভ করার চেষ্টা করছি। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এখানে যে উদ্দীপকটা দেওয়া আছে আমরা সেটা দেখছি যে one by x plus one sorry one by two x plus one plus one by two x plus one whole square plus one by two x plus one whole cube plus dot dot dot. এটা অনন্ত গুণোত্তর ধারা। অনন্ত অনন্ত মানে হচ্ছে যেটা অসীম গুণোত্তর ধারা, যেটার কোনো শেষ নেই। তো ক নম্বরে চাওয়া হচ্ছে এক্স সমান ওয়ান হলে ধারাটির সাধারণ অনুপাত নির্ণয় করো। তো আমরা সিরিয়ালি ক থেকে শুরু করছি। তো এটা আমাদের ছিল উদাহরণ চার। তো আমরা প্রথমে ধারাটা তুলে নিই, one by two x plus one plus one by two x plus one whole square plus one by two x plus one whole cube plus dot dot dot. এটা ছিল আমাদের সেই গুণোত্তর ধারাটা। তো এক্স সমান ওয়ান হলে ধারাটির সাধারণ অনুপাত চাওয়া হয়েছে। তো এখানে আমরা এখন লিখি যে এক্স সমান ওয়ান হলে এই জায়গাগুলোতে আমরা এক্স এর মান বসিয়ে আগে ধারাটা তৈরি করব। ধারাটি তো কত হবে দেখো, এখানে one by two into one plus one plus one by two into one plus one whole square plus one by two into one plus one whole cube plus dot dot dot. আচ্ছা, এবার যেটা আমরা করব, এখানে দুই অক্ষে দুই, দুই আর এক যোগ করলে হবে তিন, প্লাস এটা দেখো দুই অক্ষে দুই, দুই আর একে তিন, তাহলে তিন স্কোয়ার, হ্যাঁ এটা হয়ে যাবে নাইন, প্লাস এখানে দেখো দুই অক্ষে দুই, দুই আর একে তিন, তিনের উপর কিউব, তাহলে এটা হবে টোয়েন্টি সেভেন। তো এইভাবে আমরা ধারাটা কিন্তু পেয়ে গেলাম। তো এইখান থেকে আমাদের সাধারণ অনুপাত চাওয়া হয়েছে, যেটাকে আর দিয়ে সূচিত করা হয়। তো সাধারণ অনুপাত আর, তো এটা মানে আমরা জানি দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ অথবা তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ। তো আমরা এটি করছি ওয়ান বাই নাইন ভাগ ওয়ান বাই থ্রি। তো ভগ্নাংশের ক্ষেত্রে আমরা জানি ভাগ থাকলে গুণন চিহ্ন দিয়ে উল্টায় দিতে হয়, অর্থাৎ ওয়ান বাই নাইন গুণন থ্রি, আর এটা ওয়ানটা নিচে চলে আসলো। তো এই থ্রি দিয়ে যদি আমরা এটাকে কাটাকাটি করি, তিন ত্রিখা নয়, তাহলে হচ্ছে ওয়ান বাই থ্রি। তো এটাই কিন্তু আমাদের ক নম্বরের অ্যান্সার। এক্স এর মান যদি ওয়ান হয় তাহলে আমরা আর এর মানটা পেলাম ওয়ান বাই থ্রি। তো এটা আমরা ক নম্বরটা করলাম। এরপর আমরা খ নম্বরে যাই। খ, খ নম্বরে যেটা বলেছে সেটা হচ্ছে এক্স সমান থ্রি বাই টু হলে ধারাটির পঞ্চম পদ এবং দশ পদের সমষ্টি নির্ণয় করো। তো এক্স এর মানটা জাস্ট এখন চেঞ্জ করে দেওয়া হলো। তো আবারও আমরা ওই ধারাটা নেই, one by two x plus one plus one by two x plus one whole square plus one by two x plus one whole cube plus dot dot dot. এখন আমরা দেখো এক্স এর মানটা থ্রি বাই টু বসাই, তাহলে এক্স সমান থ্রি বাই টু হলে ধারাটি, তাহলে ওয়ান বাই টু ইন্টু এই জায়গাটায় আমরা থ্রি বাই টু দিলাম, plus one plus one by two into three by two plus one তার উপর হোল স্কোয়ার প্লাস এইখানে থ্রি বাই টু বসাই, two into three by two plus one তার উপরে cube plus dot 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 থেকে গেল। তো এবার দেখো এখানে টু টু কাটা যায়, তাহলে এখানে থাকছে থ্রি প্লাস ওয়ান, এটার মানে হচ্ছে কত ফোর, প্লাস এখানে টু টু কাটা গেলে three plus one four, ফোরের উপরে স্কোয়ার তাহলে ষোলো, প্লাস এখানে থাকছে দেখো এই টু টু কাটা থ্রি প্লাস ওয়ান ফোর, তাহলে ফোরের উপর কিউব করলে এটা হবে সিক্সটি ফোর। তো এইখান থেকে আমরা এখন এখানে যেটা চাওয়া হয়েছে পঞ্চম পদ, তাহলে দেখো প্রথম পদ আমরা সূত্র দিয়ে করবো এটা, প্রথম পদ এ সমান হচ্ছে ওয়ান বাই ফোর, আর সাধারণ অনুপাত সাধারণ অনুপাত আর, আর সমান হচ্ছে আমরা দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ দিচ্ছি, তাহলে ওয়ান বাই সিক্সটিন ভাগ ওয়ান বাই ফোর। এবার এটা আমরা গুণন চিহ্ন দিয়ে উল্টাই দিলে ওয়ান বাই সিক্সটিন গুণন ফোর বাই ওয়ান, তো এই চার দিয়ে এটাকে কাটলে চার চারা ষোলো, তাহলে ওয়ান বাই ফোর, এটা হচ্ছে আমাদের আর এর মান। তো ওকে, এখন আমরা গুণোত্তর ধারার যে এনতম পদের সূত্র আছে সেটা ইউজ করব। তো গুণোত্তর ধারার এনতম পদ, এটা সূত্র হচ্ছে এ, আমরা প্রথম পার্টে এগুলো দেখিয়েছি, A R to the power n minus one, তাহলে এটা এখানে আমাদের পঞ্চম পদ চাওয়া হয়েছে, তাহলে পঞ্চম পদ। তো এর জায়গায় আমরা দেখো ওয়ান বাই ফোর বসিয়ে দিলাম, গুণন আর এর মান হচ্ছে, এখানে আর এর মানও one by four, one by four, R N এর মান হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ বিয়োগ এক, ওকে ওয়ান বাই ফোর গুণন এটা ওয়ান বাই ফোর, আর এটা বিয়োগ করে আসছে ফোর। তো এইটা আমরা যদি এখন ক্যালকুলেশন করি তাহলে আমরা এটা পেয়ে যাব, তাহলে ওয়ান বাই ফোর গুণন দেখো এটা এইভাবে করা যায়, ওয়ানের উপর যত পাওয়ারই থাকে এটা ওয়ান, আর এই ফোর এর উপর ফোর পাওয়ার হলে এটা আমরা আলাদা করে দিলাম জাস্ট পাওয়ারটা। তো এটা সাইন্টিফিক ক্যালকুলেশন করা যায় অথবা এইভাবেও আমরা অ্যান্সার রাখতে পারবো। সেটা হচ্ছে এই দুটোর মধ্যে কিন্তু আসলে গুণ সম্পর্ক নিচে নিচে যেহেতু আছে, তাহলে উপরে লব লব গুণ করলে হচ্ছে এক, আর পাওয়ারের গুণ সূচকের নিয়ম অনুসারে ভিত্তিটা একই হলে একটা ভিত্তি নিয়ে পাওয়ারটা যোগ করতে হয়, তাহলে এক যোগ চার অর্থাৎ পাঁচ, এটা। তো এটাই অ্যান্সার রেখে দেওয়া যাবে, সমস্যা নেই। আচ্ছা, এখন প্রথম দশ পদের সমষ্টি চাওয়া হয়েছে। তো এখানে দেখো আর এর যে মানটা আমরা পেয়েছি ওয়ান বাই ফোর। তো আমরা জানি যে গুণোত্তর ধারার সমষ্টির দুটো সূত্র রয়েছে, একটা হচ্ছে ওয়ানের চেয়ে আর এর মান যদি বড় হয় তাহলে একরকম, আর ওয়ানের চেয়ে যদি ছোট হয় তাহলে আরেক রকম। তো এটা কিন্তু ওয়ান বাই ফোর হচ্ছে ওয়ানের চেয়ে ছোট, ওয়ানের চেয়ে ছোট। তাহলে আমাদের লিখতে হবে অতএব গুণোত্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান। তো এখানে আমাদের এই সূত্রটা ইউজ করতে হবে, এ ইন্টু, যেহেতু ওয়ানের চেয়ে ছোট মানে ওয়ানটাই বড়, তাহলে ওয়ানটা আগে থাকবে, one minus R to the power N, এটা সূত্রই, বাই নিচে হবে ওয়ান মাইনাস আর। আর এই আর এর মানটা যদি ওয়ানের চেয়ে বড় হয় তাহলে এইটা আগে থাকবে, এটা পরে থাকবে, নিচেও তাই হবে। তো এখন এইখান থেকে আমাদের দশ পদের সমষ্টি চাওয়া হয়েছে, তাহলে প্রথম দশ পদের সমষ্টি এস টেন সমান, এইখানে দেখো আমরা মানগুলো বসিয়ে দিই, তাহলে এ এ হচ্ছে আমাদের one by four, one by four second bracket one minus R এর মানও ওয়ান বাই ফোর, এর উপরে পাওয়ার হচ্ছে এন টেন, আর নিচে হচ্ছে ওয়ান মাইনাস আর এর মান ওয়ান বাই ফোর, এই অবস্থা। তো এটা জাস্ট আমাদের এখন ক্যালকুলেশন করতে হবে। তাহলে ওয়ান বাই ফোর, আর এইটা দেখো আমরা পাওয়ারটা যদি আগের মতো আলাদা করে দিই তাহলে এই ওয়ানটা থাকলো ওয়ান মাইনাস ওয়ানের উপর যত পাওয়ারই থাকে এটা ওয়ান, আর এটা হচ্ছে four to the power ten, আর নিচে এটা হচ্ছে যে আমরা লসাগু করে যদি বিয়োগ করে নেই, এটা রাফে করে দেখাই যে one minus one by four, তাহলে লসাগু হচ্ছে ফোর, এর নিচে একটা ওয়ান আছে, ওয়ান দিয়ে ভাগ করলে চারবার যাবে, সেই চার দিয়ে উপরে গুণ করলে চার অক্ষে চার, চার দিয়ে চারকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে এক, তাহলে এটা বিয়োগ করে হচ্ছে দেখো থ্রি বাই ফোর। তো এটা আমরা সরাসরি একবারেই বসিয়ে দিলাম থ্রি বাই ফোর।
ওকে, এবার এইখানে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই জিনিসটাকে আমরা দেখো উল্টায়, এটা যেহেতু ভাগ আছে গুণন দিয়ে উল্টায় দেওয়া যায়, উল্টায় দিলে তাহলে কেমন আসে দেখো ওয়ান বাই ফোর, এইটাকে আমরা ঠিক রাখি one minus one by four to the power ten, হ্যাঁ, আর এইটা উল্টায় দিলে দেখো উপরে যাবে ফোর আর নিচে আসবে থ্রি, তো এই উপরের ফোর আর নিচের ফোর কিন্তু কেটে যায়, তাহলে এটা one by three, one third, one third into one minus one by four to the power ten. তো এটাকে অ্যান্সার মানে রাখা হয়েছে, কেননা এটা আসলে ফ্র্যাকশন দশমিক হবে, অনেক বড় মান আসবে জিরো পয়েন্ট জিরো জিরো এরকম, যার কারণে এটা ক্যালকুলেশন না করে এইভাবেই অ্যান্সার হিসেবে রাখা যাবে। তো এবার আমরা দেখব গ নাম্বারটা। এবার আমরা দেখব গ নাম্বার কোয়েশ্চেনটা। এটা আসলে খুবই একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বলা যায়, অনুশীলনীতে আসলে এই ধরনের একটা অঙ্ক রয়েছে। এখানে বলা হয়েছে এক্স এর উপর কি শর্ত আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে সেই সমষ্টি নির্ণয় করো। তো একটা অসীম গুণোত্তর ধারার অসীমতক সমষ্টি নির্ণয়ের আমরা শর্ত ইতিপূর্বে পড়েছি যে আর এর যে মানটা আছে অর্থাৎ সাধারণ অনুপাত, এটা মাইনাস ওয়ানের চেয়ে হচ্ছে যে বড় হতে হয় আর প্লাস ওয়ানের চেয়ে ছোট হতে হয়। এই সীমার মধ্যে যদি থাকে তাহলে আমরা সেই অসীম গুণোত্তর ধারার হচ্ছে যে অসীমতক সমষ্টি বের করতে পারবো। তো এইখানে আমাদের এই শর্তটাই দেখো কিভাবে আরোপ করতে হবে সেটা আমাদের চাওয়া হয়েছে। তো মাইনাস ওয়ানের চেয়ে বড় মানে হচ্ছে মাইনাস কোনো হচ্ছে যে জিরো পয়েন্ট যুক্ত কোনো মান, এটা কিন্তু মাইনাস ওয়ানের চেয়ে বড়। আর হচ্ছে প্লাস ওয়ানের চেয়ে ছোট মানে এরকমই জাস্ট মাইনাস ছাড়া, যেমন জিরো পয়েন্ট ফাইভ, এগুলো হচ্ছে প্লাস ওয়ানের চেয়ে ছোট। তো এই সীমার মধ্যে থাকলেই আমরা সেইটার হচ্ছে যে অসীমতক সমষ্টি বের করতে পারবো। তো এবার আমরা গ নম্বরে আসছি। তো গ নম্বরে আমরা প্রথমেই যেটা লিখবো সেটা হচ্ছে ওই ধারাটার যে আমাদের প্রথম পদ ছিল এ, প্রথম পদ এ, তো ওই এর মান দেওয়া ছিল দেখো one by two x plus one. আমরা তার আগে উপরে যদি ধারাটা লিখে নিই তাহলে আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে। আমাদের ধারাটা ছিল one by two x plus one plus one by two x plus one whole square plus one by two x plus one whole cube plus এইখানে দেওয়া ছিল ডট ডট ডট, এইটা ছিল আমাদের ধারা। তাহলে এইটা হচ্ছে আমাদের প্রথম পদ, এই যে one by two x plus one. আর সাধারণ অনুপাত আমরা এইখানে, ও তার আগে আমাদের হ্যাঁ সাধারণ অনুপাতটা আমরা বের করে নিই। সাধারণ সাধারণ অনুপাত, তো এই সাধারণ অনুপাত হচ্ছে আর এর মানটা। তো এই সাধারণ অনুপাত মানে হচ্ছে এই দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। তো আমরা সেই কাজটা যদি করি তাহলে one by two x plus one whole square ভাগ হচ্ছে প্রথম পদ যেটা ছিল one by two x plus one. এবার আমরা গুণন চিহ্ন দিয়ে দ্বিতীয় ভগ্নাংশটা উল্টে দেবো, তাহলে one by two x plus one whole square গুণন এইটা চলে যাবে উপরে টু এক্স প্লাস ওয়ান, আর এই উপরের ওয়ানটা যদিও নিচের ওয়ানের কোনো দাম নেই, তারপরে আমরা দিলাম এটা নিচে চলে আসলো। তো এইখানে দেখো হোল স্কোয়ার থাকা মানে কি টু এক্স প্লাস ওয়ান দুইটা আছে, তার সাথে একটা কাটাকাটি হয়ে যায়, তাহলে উপরে থাকে একটা ওয়ান আর এটা কিন্তু একটা কেটে যায়, তাহলে নিচে আর একটা থাকে অর্থাৎ টু এক্স প্লাস ওয়ান, এটা হচ্ছে আমাদের আর এর মান। তো ওকে, এখন আমরা দেখো এইখান থেকে অসীমতক মানে এক্স এর উপর কি শর্ত আরোপ করলে আমাদের এই শর্তটা থাকবে, হ্যাঁ, যাতে করে আমরা অসীমতক সমষ্টি বের করতে পারি, সেই কাজটা আমাদের এখানে করে দেখাতে হবে। তো এখন আমরা যে লাইনটা লিখবো সেটা হচ্ছে এমন, ধারাটির বইয়ে যেটা করেছে সেটা হচ্ছে আমি আরো সহজ নিয়মে করানোর চেষ্টা করব। ধারাটির অসীম অসীমতক সমষ্টি থাকবে থাকবে যদি, তো আমরা এইভাবে পড়েছিলাম যে মডুলাস অফ আর এইটা লেস দেন ওয়ান। তো এটার মানেই কিন্তু হচ্ছে অর্থাৎ দিয়ে আমাদের একটা লাইন লিখতে হবে। এই জিনিসটা কোনো কিছু যখন মডুলাস অফ হচ্ছে যে ওয়ানের চেয়ে ছোট হয়, এটার মানেই হচ্ছে মাইনাস সেই আর এর মানটা মাইনাস ওয়ানের চেয়ে বড় আর প্লাস ওয়ানের চেয়ে ছোট, এটাই কিন্তু এটা থিমটা। তো এখন আমরা এই জায়গাটা দেখো দুটো আলাদা আলাদা করে লিখবো, একবার লিখবো এই অংশটা আর একবার লিখবো এই অংশটা। তো এখানে আমরা দেখি এইভাবে minus one less than R, অর্থাৎ মাইনাস ওয়ানটাই ছোট আর এর মানটাই বড়, মাইনাস ওয়ানের চেয়ে ফাঁকার দিকটা বড় হয়। তো এখন দেখো এই জায়গাটায় আমরা বা দিয়ে এই যে আর এর যে আমরা মানটা বের করলাম সেটা বসাবো, minus one less than R এর মান হচ্ছে one by two x plus one. তো এটা একটা অভেদ, হ্যাঁ, তো এই ধরনের ক্ষেত্রে সরি অভেদ না, অসমতা যেটা বলা হয়, তো এই অসমতাগুলোর চিহ্নটা পরিবর্তন হয় কখন কখন তিনটা ক্ষেত্রে। একটা হচ্ছে মাইনাস কোনো জিনিস দিয়ে দুই পক্ষে গুণ করলে, অথবা মাইনাস কোনো জিনিস দিয়ে সংখ্যা দিয়ে দুই পাশে ভাগ করলে, আর একটা হচ্ছে ব্যস্তকরণ করলে। ব্যস্তকরণ মানে হচ্ছে উপরেরটা নিচে দেওয়া, নিচেরটা উপরে দেওয়া, চেঞ্জ করে দেওয়া, উল্টানো। তো এখানে আমাদের এক্সটা যেহেতু নিচে পড়ে গেছে, এটা আমরা উপরে নেব, এটাকে আমরা ব্যস্তকরণ করবো, অর্থাৎ এটা একটা পূর্ণ সংখ্যা, প্রতিটা পূর্ণ সংখ্যার নিচে একটা ওয়ান আছে, তো আমরা ব্যস্তকরণ করলে দেখো মাইনাসটা থেকেই যাবে, এই ওয়ানটা চলে গেল উপরে আর ওই ওয়ানটা নিচে, অর্থাৎ এটা কিন্তু আলটিমেটলি ওয়ান লিখলেই কোনো সমস্যা নেই, ওয়ানকে উল্টে দিলে ওয়ানই হবে। আর এই পাশটা এখন আমাদের চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে যেহেতু আমরা ব্যস্তকরণ করেছি। এখন দেখো এই ওয়ানের দিকেই ফাঁকার দিকটা চলে আসছে, আর এটা চলে যাবে উপরে টু এক্স প্লাস ওয়ান, আর এই ওয়ানটা নিচে, নিচের ওয়ানের আসলে কোনো ভ্যালু থাকে না, এটা না দিলেই ভালো হয়। এখানে আমরা বলে দিই ব্যস্তকরণ করে। ওকে, এখন আমরা যে কাজটা করব, এটা একটা আমরা ঘুরিয়ে নিলে, হ্যাঁ এখানে কিন্তু কোনো চিহ্ন পরিবর্তন হচ্ছে না। যেমন ধরো এইট সমান এক্স, তো এটা আমরা চাইলেই কিন্তু বা দিয়ে এক্স সমান এইট লিখতে পারি, অর্থাৎ পুরো সাইডটা নড়চড় করা। তো এখানে আমরা তাই করব। দেখো এক্স এর এই অংশটার দিক কোনাটা আছে, তাহলে আমরা এইটা যদি আগে লিখি যে টু এক্স প্লাস ওয়ান, তাহলে ওই চিহ্নটার কোনাটা কিন্তু এই দিকেই রাখতে হবে, আর মাইনাস ওয়ানটা জাস্ট আমরা সাইডটা চেঞ্জ করে নিলাম। এটা করলে আমাদের জিনিসটা বের করতে সুবিধা হবে। এবার দেখো এই উভয় পক্ষকে আমরা এইখানে এই প্লাস ওয়ানটাকে ক্যান্সেল করতে চাই, কারণ আমরা আস্তে আস্তে এক্স এর মান ভ্যালুটা বের করবো। তো এটাকে সরাতে গেলে দুই পাশে একটা দেখো এখানে যদি একটা মাইনাস ওয়ান নেই তাহলে এটা কাটা যাবে। তো উভয় পক্ষে that is সমাধানে যেটা আমরা করি, এটা আমরা হয়তো এখানে ডাইরেক্ট এটাকে এইবারে মাইনাস করে পাঠিয়ে দিই, এখানে ওইভাবে করা যায়, তবে আমরা একটু ভিন্নভাবেই করছি। এখানে দেখো উভয় পক্ষে আমরা একটা ওয়ান যদি মাইনাস করি এই যে, তাহলে এইটা কাটা যায়, তারপরের লাইন এটা তারপরে বিয়োগ হয়ে ফোর হয়ে যায়। হ্যাঁ, এর পরের লাইনে এই টু এক্স সমান হচ্ছে ফোর, তারপরে এক্স সমান ফোর ভাগ দুই দুই, এই সিস্টেমে আমরা করছি। তাহলে এইখানে উভয় পক্ষে একটা আমরা ওয়ান বিয়োগ করবো, তাহলে two x plus one minus one, এই পাশেও এই মাইনাস ওয়ান ছিল, এখানেও একটা মাইনাস ওয়ান, দুই পক্ষে একই কাজ করলে মানের কোনো পরিবর্তন হয় না। এখন দেখো প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে গেল, তাহলে এখানে থাকছে টু এক্স লেস দেন, আর এটা একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই হয় আর যোগ হয়, এই একটা অবস্থা হলো। এবার আমরা হচ্ছে কি করব যে এই উভয় পক্ষে একটা টু দিয়ে ভাগ করব, তাহলে এক্সটা দেখো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে two x by two minus two by two, এখানে লিখে দাও দুই দিয়ে ভাগ করে। এখন এই টু টু কেটে গেলে তাহলে এখানে থাকছে আমাদের এক্স, আর উপর নিচ কাটা গেলে এটা ওয়ান হয়, তাহলে এটা মাইনাস ওয়ান। তো এই একটা শর্ত আমরা পেলাম। এখন আমাদের এই অংশটা নিয়ে কাজ করতে হবে। এখানে আমরা এবং দিয়ে যেটা করব r less than plus one, এই জায়গাটা আবারও আমরা আর এর যে মানটা ছিল সেটা বসাবো one by two x plus one less than one. তো এটা আমরা ব্যস্তকরণ করলে এটা উপরে দেবো, এটা নিচে দেবো, আর চিহ্নটা আমরা পরিবর্তন করে নেবো। তাহলে উপরে চলে গেল two x plus one by এই নিচের ওয়ানটা আমরা দেবো না, চিহ্নটা ঘুরে গেল, এটাও নিচে ওয়ান ছিল, এটা ঘুরে দিলে ওয়ান বাই ওয়ান মানে ওয়ান। এখানে লিখে দাও ব্যস্তকরণ করে। ওকে, এখন আমরা দুই পক্ষে একটা মাইনাস ওয়ান করবো। দেখো টু এক্স প্লাস ওয়ান, এই ওয়ানটাকে কাটার জন্য মাইনাস ওয়ান, এখানেও একটা মাইনাস ওয়ান, তাহলে এটা কেটে গেল, তাহলে এইখানে থাকলো দেখো টু এক্স গ্রেটার দেন, এটা ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো। এখন এই টুটাকে আমরা ক্যান্সেল করার জন্য দুই পাশে একটা দুই দিয়ে ভাগ করি, টু এক্স বাই টু, এখানে জিরো বাই টু, তাহলে টু দিয়ে ভাগ। ওকে, এখানে দেখো টু টু কাটা গেলে থাকে এক্স, আর জিরো বাই সামথিং করলে এটা জিরো আসে। এই দুইটা শর্ত কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা কিভাবে লিখবো? অতএব নির্ণেয় শর্ত, একটা হচ্ছে এক্স, এই যে এটা x less than minus one, x less than minus one, অথবা এইটা যে এক্স গ্রেটার দেন জিরো। এই দুইটা শর্তের মধ্যে হলে আমরা হচ্ছে যে এই ধারাটার অসীমতক পদের সমষ্টি বের করতে পারব। তো কোশ্চেনে বলেছিল যে অসীমতক সমষ্টি নির্ণয় করো, যার কারণে আমাদের এখন সেটা নির্ণয় করতে হবে। তো ধারাটির ধারাটির অসীমতক সমষ্টি অসীমতক সমষ্টি এস ইনফিনিটি সমান, এটা সূত্র ছিল A by one minus R. তো সিম্পলি আমরা এখন মানগুলো বসাবো। এর মান আমাদের প্রথমে বের করা ছিল ওয়ান বাই দেয়াই ছিল এটা two x plus one by one minus R এর যে মানটা ছিল one by two x plus one. তো এবার এই জায়গাটা আমরা জাস্ট ক্যালকুলেশন করবো। উপরে যে দেখো one by two x plus one আছে, এটা রেখে দিলাম, আর এটা লসাগু করে বিয়োগ করতে হবে। তো নিচেও একটা ওয়ান আছে, ওয়ান আর এটার লসাগু হবে এটাই, অর্থাৎ টু এক্স প্লাস ওয়ান। তো এই ওয়ান দিয়ে এটাকে ভাগ করলে এতবারই যাবে, এটা দিয়ে ওয়ানকে গুণ করলে এটা টু এক্স প্লাস ওয়ান থাকবে। আর এইখানে দেখো এইটা দিয়ে এটাকে ভাগ করলে এক হয়, এক দিয়ে উপরে গুণ করলে এককে এক, যেটা ভগ্নাংশের যোগ বিয়োগের নিয়ম। তাহলে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে গেল, তাহলে এখানে থাকলো one by two x plus one. আর এটা আমরা গুণন চিহ্ন দিয়ে যেহেতু এটা ভাগ উল্টায় দেবো, এই টু এক্স প্লাস ওয়ান বসে গেল উপরে, আর এই টু এক্সটা থাকলো নিচে। এবার এটা আর এটা আমরা ক্যান্সেল করে দিতে পারি, তাহলে এই যে আমাদের ওয়ান বাই টু এক্স আসছে, এটাই আমাদের অসীমতক পদের হ্যাঁ সমষ্টি বের হয়ে গেল। এখানে যেহেতু এক্স এর মান বলা নাই কিছু, যার কারণে এটাই হবে অ্যান্সার। তো এই অঙ্কটা আমরা বলবো খুব ইম্পর্টেন্ট। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।